এই গাইয়া, তুই যদি আমাদের সাথে যেতে চাস তাহলে বাসাতে গিয়ে একটা ভালো পোশাক পরে আয়, আর এমনিতেও আমাদের একটা কুলি লাগবে ব্যাগ টানতে।
বন্ধু যেহেতু নেই, বন্ধুর গার্লফ্রেন্ড মানে তো আমার গার্লফ্রেন্ড।
আরে কি করছেন?
আজব ব্যাপার, সেদিন তো খুব অপমান করেছিলেন।
কি আমার সাথে মজা করার ফল বুঝিয়ে দিয়েছি, আজীবন মনে থাকবে।
কি রে বন্ধু, তোকে কতবার কল করেছি কিন্তু তুই কল রিসিভ করছিস না, তাই খুঁজতে খুঁজতে এখানে চলে আসলাম।
ও, তুই হয়তো যখন কল করেছিলি ফোনটা সাইলেন্ট ছিল, আর পড়াশোনার চাপ তো পড়ছিলাম, আর একটু মাঠে এলাম কাজ করতে। বল, কিছু বলবি?
আচ্ছা একটা কথা বলতো, তুই মাঠে বসে পড়িস আবার কাজও করিস, এতে করে কি তোর পড়াশোনায় মন বসে?
আরে বন্ধু, মন বসবে না কেন? এখন কলেজ বন্ধ আছে, কিছুদিন পরে কলেজ খুলবে, কলেজ খোলার সাথে সাথে ফাইনাল এক্সাম। আর দেখ, সত্যি কথা বলতে কি বাবার শরীরটা খুব একটা ভালো না, তাই বাবাকে একটু কাজে হেল্প করি। এতে পড়াশোনায় মন না বসার কি আছে বল? পাশাপাশি পড়াশোনাও করি, একটু বাবাকে হেল্পও করি, বাবারও হেল্প হয়ে যায়, আমার পড়াশোনায় ক্ষতি হয় না।
বাহ ভালো তো। ও একটা কথা বলতেই তো ভুলে গেছি, যার জন্য এখানে এসেছি। আচ্ছা তুই কালকে রনির বার্থডেতে গেলি না কেন? আমার গার্লফ্রেন্ডের উপর মাইন্ড করেছিলি নাকি?
আরে পাগল, মাইন্ড করার কি আছে? ম্যাডাম তো ঠিক কথাই বলেছিল, ওইসব বড় বড় পার্টি তো তোদের মতো বড় লোকদের জন্য, আমাদের মতো কৃষকদের জন্য না।
সরি বন্ধু, তুই এতে কিছু মনে করিস না, ওকে অনেক কষ্ট করে আমি ম্যানেজ করেছিলাম।
আরে পাগল, তুই সরি বলছিস কেন? তোর সরি বলতে হবে না, তুই নিজের খেয়াল রাখিস, তোর গার্লফ্রেন্ডের খেয়ালও রাখিস।
আরে আকাশ, কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গাইয়াটার সাথে কথা বলছো? চলো তো এখান থেকে, আমার একটু শপিং এ যেতে হবে।
ইয়ে বন্ধু, আমরা একটু শপিং এ যাব, তুই চাইলে আমাদের সাথে যেতে পারিস, যাবি?
আকাশ, তুমি এই গাইয়া খ্যাতটাকে আবার আমাদের সাথে নিয়ে যেতে চাচ্ছ?
না রে বন্ধু, তোরা যা, আসলে আমার হাতে অনেক কাজ আছে তো, কাজ করতে হবে, আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আমি যাই। এই চলো।
এই গাইয়া, তুই যদি আমাদের সাথে যেতে চাস তাহলে বাসাতে গিয়ে একটা ভালো পোশাক পরে আয়, আর এমনিতেও আমাদের একটা কুলি লাগবে ব্যাগ টানতে।
ম্যাডাম, গরিব হতে পারি কিন্তু ভিখারি না। আর হ্যাঁ, যদি প্রয়োজন হয় কুলিগিরি করব, কিন্তু আপনার মতো ছোট মন মানসিকতার মানুষের না। কথাটা মাথায় রাখবেন।
একের পর এক আমাকে অপমান করছিস তাই না? এর উচিত জবাব আমি তোকে একদিন দিব। এই আকাশ, চলো।
কি ব্যাপার, এত জরুরি ডাকলে কেন?
কেন জরুরি ভাবে ডেকেছি? কাল তোমার বন্ধু আমাকে একা পেয়ে।
কি সুন্দরী ম্যাডাম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ছবি তুলছেন? আসুন না একসাথে তুলি। আজকে তো আমার বন্ধু নেই, বন্ধু যেহেতু নেই, বন্ধুর গার্লফ্রেন্ড মানে তো আমার গার্লফ্রেন্ড।
আরে কি করছেন?
আজব ব্যাপার, সেদিন তো খুব অপমান করেছিলেন, আজকে একটু দুজনে মিলে মজা করি।
আরে কি করছেন আপনি এসব?
আহা, কি করছি মানে? আজব ব্যাপার, এটা কোনো সমস্যা নাকি? গার্লফ্রেন্ড মানে হচ্ছে গার্লফ্রেন্ড, বন্ধুর গার্লফ্রেন্ড মানে আমার গার্লফ্রেন্ড। আসেন একটু মজা করি।
আরে ছাড়ুন বলছি।
কি, ওর এত বড় সাহস, ও তোমার সাথে এসব করেছে? ওকে যে আমি কি করব, চলো আমার সাথে।
আরে বন্ধু, তুই এই জায়গায়?
তুই এতটা খারাপ!
আকাশ, আমি আবার কি করলাম?
চুপ, আর একটা কথাও বলবি না। তোর সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। তুই আমার গার্লফ্রেন্ডের সাথে এসব করেছিস, ছি।
আরে আকাশ, তুই এসব কি উল্টাপাল্টা কথা বলছিস? আমি আবার কখন কি বললাম?
এখন কিছুই বুঝতে পারছিস না না? কাল তুই আমাকে রাস্তায় একা পেয়ে অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য আমার সাথে নোংরামি করিসনি তুই?
মুখ সামলে কথা বলো তোমরা, কি আজে বাজে কথা বলছো? আমার ছেলেকে আমি চিনি, ও আর যাই করুক মেয়েদের সঙ্গে নোংরামি করবে না।
আঙ্কেল আপনি চুপ থাকুন, আমাদের কথার ভিতর আসবেন না।
কেন কেন আমি কেন চুপ করে থাকবো? আমি তো ওর গার্জিয়ান।
গার্জিয়ান না চাই, কেমন গার্জিয়ান আপনি? আপনার ছেলে রাস্তায় মেয়েদের সাথে নোংরামি করে আর আপনি কিনা আপনার ছেলের হয়ে ছাপাই গাইছেন? ছি, লজ্জা করা উচিত আপনার।
দেখুন ম্যাডাম, আপনার যা বলার আমাকে বলুন, আমার বাবাকে নিয়ে একটা বাজে কথা বলবেন না।
বাবা, বাবাকে বলেছি তাই আবার এনার সম্মানে লেগেছে। কেন নোংরামি করার সময় সম্মানের কথা মনে থাকে না? আর শোন, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো বন্ধুত্ব নেই।
আকাশ, এই ম্যাডাম মিথ্যা বলে তোর আর আমার মধ্যে বন্ধুত্ব ফাটল ধরাচ্ছে। তুই ম্যাডামের কথা বিশ্বাস করিস না।
থাম তুই, তোর সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই। আর আপনার নেক্সট টাইম তুই আমার সামনে আসবি না, মাথায় থাকে যেন।
তুই এই ম্যাডামের কথায় আমাদের বন্ধুত্ব নষ্ট করে দিলি। আচ্ছা ঠিক আছে, যা, তোকে আর আটকাবো না। কিন্তু একটা কথা মনে রাখিস, এই ম্যাডামের জন্যই তোকে একদিন পস্তাতে হবে।
এই শ্রুতি, চলো তো।
কি আমার সাথে মজা করার ফল বুঝিয়ে দিয়েছি, আজীবন মনে থাকবে।
আরে ভাই শুনুন না, আমি একা একা ছবি তুলছি, তেমন একটা ভালো হচ্ছে না, আপনি আমার একটা ছবি তুলে দিবেন?
জি আচ্ছা দিচ্ছি, ফোনটা দিন।
দেখি ছবিটা কেমন হয়েছে।
এই যে।
ছবিটা তো অনেক সুন্দর হয়েছে। আপনাকে না আমার অনেক দিন ধরে অনেক পছন্দ।
আরে এটা কি করছেন আপনি?
আরে শোনো না, আরে শোনো না কি বলছি, আরে শোনো,
আরে প্লিজ প্লিজ ছাড়ুন। এগুলো এগুলো কোন ধরনের ব্যবহার? আপনি আমার বন্ধুর গার্লফ্রেন্ড না?
আরে তাতে কি হয়েছে, তোমার বন্ধু তো এখানে নেই, তাহলে সমস্যা কি?
বন্ধু নেই তো কি হয়েছে?